আসসালামু আলাইকুম, আশা করি ভালো রয়েছেন। তবে এই নিউজটা শোনার পর ভালো নাও থাকতে পারেন, কেননা বর্তমান সময়ে সেলফিনেও কিন্তু বেশ কিছু চার্জ যুক্ত হয়েছে। তবে আমরা যারা সেলফিন ব্যবহার করি তারা হয়তোবা ব্যাংক থেকে সেলফিনে, সেলফিন থেকে ব্যাংকে, আবার সেলফিন থেকে এটিএম বুথে একটু বেশি উত্তোলন করি। বর্তমানে কিন্তু বেশ কিছু চার্জ যুক্ত হয়েছে, ভবিষ্যতে গিয়ে হয়তোবা আরও যুক্ত হতে পারে। তো বর্তমান সময়ের আপডেট অনুসারে আপনারা হয়তোবা পাশের স্ক্রিনটা লক্ষ্য করতে পারতেছেন কোন চার্জ কীরকম বাড়ানো হয়েছে, কীরকম ফ্রি করা রয়েছে। তো এটার ক্ষেত্রে আপনাদেরকে জানাবো আমরা যেই দুইটা ফিচার সবচেয়ে বেশি ব্যবহার করি। আপনি যদি এখন বর্তমান সময়ে সেলফিন থেকে ইসলামী ব্যাংকের এটিএম বুথে আপনি ক্যাশ আউট করতে যান, সেলফিন অ্যাপসটাকে ব্যবহার করে সেলফিনে অ্যাকাউন্টে আপনার অর্থ রয়েছে, তো সেই সকল ক্ষেত্রে প্রতিটা ট্রানজ্যাকশনে আপনার মিনিমাম পাঁচ টাকা এবং আপনার ট্রানজ্যাকশনে হয়তো বা বেশি হয়ে যাচ্ছে বিশ হাজার, তো ম্যাক্সিমাম কিন্তু এখানে দশমিক ওয়ান জিরো পার্সেন্ট পর্যন্ত চার্জ ধরে দেওয়া হয়েছে। তো যখন আপনি যে পরিমাণ অ্যামাউন্ট উত্তোলন করবেন তো তখন সেই ক্ষেত্রে সেই অনুপাতে কিন্তু চার্জ কাটবে, বুঝতেই পারতেছেন। তো এখানে বুঝতেই পারতেছেন যে প্রায় বিশ হাজার টাকায় হয়তো বা বিশ টাকা বা আঠারো টাকা, তার সঙ্গে সরকারি ভ্যাট আছে, এইগুলা ভ্যাট ট্যাট হয়তো বা প্রযোজ্য হতে পারে। এছাড়াও আপনি ইসলামী ব্যাংকের সেলফিন থেকে যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে, সেটা নিজের অ্যাকাউন্ট হোক বা অন্যের অ্যাকাউন্ট হোক, আপনি যদি অর্থ ট্রান্সফার করতে যান সেক্ষেত্রেও কিন্তু এবার চার্জ যুক্ত করে দেওয়া হয়েছে। ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা জানতে পারে। তো বর্তমান সময়ে যেই চার্জটা রয়েছে সেটা হচ্ছে দশমিক শূন্য দুই পাঁচ পার্সেন্ট হারে চার্জ, তার সঙ্গে সরকারি পনেরো পার্সেন্ট ভ্যাট কিন্তু রয়েছে। তো বুঝতেই পারলেন সেলফিনে কিন্তু আর ফ্রি থাকতেছে না। সাধারণ মানুষকে প্রথমে একটু মাংনা মাংনি খাওয়ার ইচ্ছা দিয়েছিল যাতে মানুষ এটা বেশি ব্যবহার করে, তার পরবর্তীতে মানুষ আস্তে আস্তে যখন ব্যবহার করা শুরু করেছে তখন এখানে চার্জ যুক্ত হয়েছে। তো ইসলামী ব্যাংকের অ্যাপ সেলফিন, তো তারা চাইলে চার্জ যুক্তও করতে পারে, তারা চাইলে চার্জ নাও যুক্ত করতে পারে। এখানে আমাদের এত হতাশ হওয়ার কিছু নেই বা আমাদের প্রতিবাদ করলেও কোনো কাজে কাজে আসবে না। তাদের অ্যাপস আপনি ইউজ করলে চার্জ দিতে হবে, ইউজ না করলে চার্জ দিতে হবে না। আসসালামু আলাইকুম।